নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। তো এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। তো একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার শাশুড়ি মা মানে মামুনি এখানে মুরগির জন্য খই বাচ্ছে। তো খিচুড়ি পায়েস হয়ে গেলে এখানে পনির আলু দিয়ে একটা সবজি হবে, তো সেটা বানানো হচ্ছে। এদিকে পনির আলুর তরকারি বসিয়ে আমি ওদিকে নাড়ুর জন্য নারকেলটা কুড়িয়ে নিই। ভোগে ছিল পোলাও, তো তারপর আমি এখানে পোলাওটা বানিয়ে নিই। ইচ্ছে ছিল লুচি আর পাঁচ রকম ভাজাও করব, কিন্তু সময়ের অভাবে আর ওটা করতে পারিনি। এদিকে আমি ভোগ রান্না করছিলাম আর মামুনি ওইদিকে আলপনা দিয়ে দিচ্ছিল। এবার আমি নাড়ুগুলো পাক দিয়ে নিচ্ছি, পাক দিয়ে নিলাম নাড়ু বানানোর জন্য। এদিকে আমার হাজবেন্ড নাড়ুগুলো বানাতে আমাকে হেল্প করে দিয়েছে। তো আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজোয় কোজাগরি বানানো হয়। তো একদিকে ভেজানো চিড়ে, তার মধ্যে নারকেলের জল, নারকেল কোড়া, বাতাসা আর তালের শাঁস লাগে, কিন্তু তালের শাঁসটা আমরা পাইনি এবার। তো আরেকদিকে ভেজানো মুগ ডাল, নারকেলের জল, বাতাসা, নারকেল কোড়া আর ওপরে কলা দিয়ে দেওয়া হয়েছে। এখানেও তালের শাঁস দিতে হতো। তো ভোগ রান্নার পর মামুনি ওদিকে তিলের নাড়ু আর মুরগিটা করে নিয়েছে, আর আমি ওদিকে বাইরের আলপনাটা খুব তাড়াতাড়ির মধ্যে শুধু লক্ষ্মীর পাটাই দিয়েছি। আর এদিকে ওরা পুজোর জোগাড়গুলো করে নিয়েছিল। তো দেখতে দেখতে সাতটা বেজে গেছিলো, তার জন্য আমি পুজোয় বসে যাই। তো সবার প্রথমে এখানে আমি আচমন করে নিচ্ছি, নমবিষ্ণু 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 বলে সমস্ত পুজো সামগ্রীতে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এবার আমি দেহ শুদ্ধিকরণ মন্ত্রটি বলে এখানে পুজোর জন্য একটি ঝাঁপিতে ধান ভর্তি করে কড়ি নিয়ে নেওয়া হয়েছে এবং পুজোর সমস্ত সামগ্রী গুছিয়ে নেওয়া হয়েছে। তো মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য এখানে ঘটে জল, শুদ্ধ জল এবং গঙ্গা জল মিশিয়ে নিয়েছি এবং ঘটে মঙ্গল চিহ্নটি এঁকে নিচ্ছি। আমের পল্লবেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। ডাবেও মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি।
পান পাতাতেও পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তো এবার আমি একে একে ঘটে হলুদের গাঁট, একটি ষোলো আনা, কিছু পঞ্চশস্য, এর বদলে আতপ চাল, ধান দেওয়া যেতে পারে। এছাড়া একটি হর্তুকি, একটি সুপুরি, কিছু দূর্বা। এবার আমি মায়ের নামে একটি তিলে তেলের প্রদীপ জ্বালিয়েছি। এখানে একটি ঘিয়ের প্রদীপও জ্বালাতে হয়, তো আমি তাড়াহুড়োতে এবার সত্যি একদম ভুলে গেছি ঘিয়ের প্রদীপটা জ্বালানো। তো এবার আমি একটি প্লেটে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটি বসিয়ে দেব। যেহেতু আমার কাছে গঙ্গা মাটি নেই, তার জন্য আমি একটি প্লেটের ওপরেই ঘরটিকে বসালাম। তো পান পাতা দিয়ে ওপরে ডাব দিয়ে কিছু ফুল ছড়িয়ে দিলাম। এবার যেই স্থানে আমি ঘরটি বসাবো সেখানে একটু আলপনা দিয়ে পাঁচটা সিঁদুরের ফোঁটা, ফুল, দূর্বা এবং পঞ্চশস্য দিয়ে নিলাম। এবার আমি আমরা উলু জোকার দিয়ে ঘট মায়ের ঘরটি স্থাপন করে নেব এবং মাকে হাত জোড় করে আহ্বান করব মা যেন এখানে এসে বসেন এবং আমাদের পুজো গ্রহণ করেন। এরপর ঘট আচ্ছাদন হিসেবে আমি গামছা দিয়েছি, তোমরা চাইলে চেলিও দিতে পারো। তো এখানে একটি অভিষেক পাত্র নিয়ে নিয়েছি, সেখানে লাল চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে এতে ফুল এবং দূর্বা দিয়ে দিলাম এবং মাকে আমি অভিষেক পাত্রে নামিয়ে নিলাম। তো এখানে আমি অভিষেকের জন্য পঞ্চামৃত নিয়েছি, দুধ, দই, ঘি, মধু, শর্করা হিসেবে মিছরি নিয়েছি, একটু গঙ্গা জল, গোলাপ জল এবং অগুরু দিয়ে মাকে আমি অভিষেক করাবো। তো সবার প্রথমে মায়ের চরণে এবং তারপর মায়ের সর্বাঙ্গে আমি অভিষেক করিয়ে নিলাম। এরপরে শুদ্ধ জল নিয়েছি এবং এতে একটু অগুরু মিশিয়ে নিয়েছি, জল দিয়েও মাকে স্নান করিয়ে নিলাম। তো এবার মায়ের পায়ে আমি অর্ঘ্য নিবেদন করছি, পাদ্য এবং অর্ঘ্য নিবেদন করে দিলাম। তো দুর্বার ফুল দিয়ে, তারপর একটু ফুল এবং আতপ চাল দিয়ে। তো এবার মাকে যেখানে বসাবো সেই স্থানে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছিলাম এবং এখানে পঞ্চশস্য আর ফুল ছড়িয়ে দিলাম। তো এবার উলু চোকার দিয়ে মাকে নতুন বস্ত্র পরিধান করিয়ে মাকে এখানে বসিয়ে দিলাম।
মাকে শাখা পলা পরিয়ে দিচ্ছি। তো আমার মায়ের মূর্তিটা খুবই ছোট, তো ওই জন্য শাখা পলাটা একটু বড় হয়ে গেছে। তো এক হাতে তো পরালাম, আরেক হাতে পরানো যাবে না। এবার আমি মায়ের সামনে দুটো লক্ষ্মী কড়ি রেখে দিচ্ছি এবং মাকে সিঁদুর পরিয়ে দেব। এবং মাকে আলতা পরিয়ে দিচ্ছি। একটি ধানের ছড়া মায়ের ডান হাতের পাশে রেখে দিলাম। এবার আমি ফুল নিয়ে নিয়েছি এখানে। তো ফুলে লাল চন্দন দিয়ে আমি এই মন্ত্রটি বলে পুষ্প শুদ্ধিকরণ করে নেব এবং একটি থালায় পান, সুপুরি, আলতা, সিঁদুর, হলুদের গাঢ়, দূর্বা ফুল, শাখা পলা সব দিয়ে মাকে অর্পণ করলাম। এবার ফুল নিয়ে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দেব। এই মন্ত্রটি বলে আমরা তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। মামুনি আমি দুজনই পাশ ছিলাম, দুজনে মিলে অঞ্জলি দিয়ে নিলাম।
এবার আমি হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি বলে নেব এবং মাকে প্রণাম করে নেব। তারপর মাকে আমি এখানে আতর দিয়ে দিচ্ছি এবং দর্পণ দর্শন করিয়ে নিলাম। এবার একে একে আমি মাকে সব ভোগ নিবেদন করে দেব। এবার আরতি করে নেব। প্রথমে জলশঙ্খ দিয়ে, তারপর প্রদীপ দিয়ে, ধূপ, ধূপকাঠি, পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মী সবার মঙ্গল করুক।